যখন আমি শপিং করি।
উফ, কতদিন পর শপিং এ এলাম আজকে, এখন শুধু মনের সুখে শপিং করব। ও কি দারুণ দারুণ কালেকশন এসছে, কোনটা ছেড়ে কোনটা নেব আমি তো বুঝতেই পারছি না। সব জায়গায় গিয়ে গিয়ে দেখছি, আমার তো সবই পছন্দ হয়ে যাচ্ছে। কি করব এটাই তো বুঝতে পারছি না আমি। না, এর মধ্যে থেকেই আমাকে কিছু জিনিস শপিং এর জন্য নিতে হবে। এইটা বেশ ভালো লাগছে, এটা কি? এই যে এইটা, এটাও বেশ দারুণ লাগছে, হাতে রাখি হাতে রাখি, আবার অন্য কেউ যদি নিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ, এইটাও তো দারুণ লাগছে, এটাও আমাকে নিতে হবে। আর এখানে তো দামি দামি জামাগুলোও তো সুন্দর লাগছে, কি যে করি। আমার তো মন চাইছে আমি সারাদিন এইভাবেই শপিং করে যাই। দেখি দেখি, এই মডেলের জামাটাও কি সুন্দর বাবা। ধুর বাবা, বর কখন সে শপিং এ এসেছে, ওর যেন আর শপিং করা হচ্ছে না। এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমার পা ব্যথা হচ্ছে এটাও বুঝবে না। আর দেখো দেখেই যাচ্ছে জিনিসপত্র, ভালো লাগে। আমার শপিং করা হয়ে গেলে আমার একদম আর ভাল লাগে না, আমার প্রচুর পায়ে লাগে, সেটা কি ও বুঝবে? ও এখন মনের আনন্দে নিজের শপিং করে যাচ্ছে। আর ছেলেদের কি আছে শপিং করার, ওই তো প্যান্ট দেখতে আর ওই তো জামা দেখতে, কি বাবা সবাই বোঝে কে জানে। আর এদিকে আমার তো আর ভালোই লাগছে না, এখানে তো মেয়েদের কিছু নেই ও যে একটু ঘুরে ঘুরে দেখবো, সেই আবার নিচের তলায় যেতে হবে, এখন দাঁড়িয়েই থাকি।